বন্ধুরা, শীত পড়া মাত্রই কি পা ফাটা শুরু হয়ে গেছে? পায়ে প্রচণ্ড ব্যথা, সকালে পা পাততে পারছেন না, পায়ে যন্ত্রণা হচ্ছে, পায়ের গোড়ালি দিয়ে রক্ত বেরোচ্ছে, এই সব সমস্যা দূর করতে আজ আমি এমন একটা ঘরোয়া টোটকা আপনাদের সাথে শেয়ার করব, যেটার ফলে নিমেষেই পা ফাটা সেরে যাবে।
নমস্কার বন্ধুরা, Kakalir Natural Vlogs আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই উপকারী একটি রেমেডি। তো এই রেমেডিটা আপনারা কখন ব্যবহার করবেন, কেন ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, কারা কারা ব্যবহার করতে পারবেন, এমনকি ব্যবহার করার পর আপনারা কি কি উপকার পাবেন, তো সব কিছু আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই বলবো আজকের পুরো ভিডিওটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। বন্ধুরা, আমরা সবাই জানি যে শীত পড়েই গেছে, আর শীত পড়া মানেই কিন্তু একটা সবচেয়ে বড় সমস্যা, সেটা হলো পা ফাটা। তো পা ফাটাটা মানে একটা মারাত্মক বড় সমস্যা বলতে পারেন। এই রকম রোগে প্রচুর জন ভুগছেন। তাছাড়া এমন অনেকজন রয়েছেন যাদের কিন্তু শুধুমাত্র শীতে না, বছরের যে কোনো সময় সারা বছরই পা ফাটা থাকে এবং পা ফাটা নিয়ে মানে নানান ভোগান্তিতে ভুগতে হয়। আর তাছাড়া তো অনেকেই রয়েছেন যাদের এই শীত পড়া মাত্রই পা ফাটা শুরু হয়ে গেছে। যেমন আমার শাশুড়ি মা বা আমার মা, এনারা যারা মাঠে কাজ করেন, অর্থাৎ মাঠে যেতে হয়, কাদা টাদা মাখতে হয়, তো তাদের কিন্তু খুব সমস্যা হয়, কারণ পাটা ফেটে যায়, এমনকি পা ফাটার পর ওই ফাটার মধ্যে অনেক কাদা ময়লা ঢুকে যায়, যার ফলে কিন্তু খুব যন্ত্রণা হয়। আর তাছাড়া আমি অনেকে দেখেছি পা ফেটে রক্ত পর্যন্ত বেরিয়ে যায় আর খুব যন্ত্রণা হয়, মানে নানান রকম ওষুধ মলম ডাক্তার দেখিয়ে লাগানোর পরেও কিন্তু এগুলো সারতে চায় না। তো আজকে আমি একটা ঘরোয়া রেমেডি আপনাদের সাথে শেয়ার করবো, বলতে পারেন এক কথায় টোটকা। তো একদম হাতের কাছে থাকা, কোনো রকম খরচ করতে হবে না, মানে ঘরেই থাকবে সব কিছু উপকরণ, শুধুমাত্র ঠিকঠাকভাবে ব্যবহার যদি আমরা করতে পারি তাহলে একটা ভালো ফল পাবো। তো শুধু এবছরের শীতে না, মানে অন্যান্য মানে কি বলবো, সামনে যত শীত আসুক না কেন পা আর আপনাদের ফাটবে না। তো তার জন্য আজকের ভিডিওটা আপনাদের পুরোপুরি দেখতে হবে। আমার কিন্তু 2-1 বছর আগে পা ফাটতো, এই যে পায়ের গোড়ালি এই জায়গাগুলো কিন্তু ফাটে, এই দেখুন এখনও দেখালে বুঝতে পারবেন এখানে একটা দাগ এখন থেকেই হয়ে গেছে এই শীতে এইখানটায় এরকম লম্বা দাগ। তো আগে এগুলো প্রচুর ফাটতো, বা অনেকে রয়েছেন এই আঙুলের গোড়া টোড়া ফেটে যায় এই ওপরগুলো। আর শুধুমাত্র ফাটা না, শীতকালে একটা কি বলবো টান টান যে ব্যাপারটা থাকে পায়ের মধ্যে, একটা টান টান অস্বস্তিকর মানে কষ্টকর ব্যাপার, বা পায়ের এগুলো যেমন খসখস করছে, পায়ের তলা ফাটছে, এরকম নানান রকম সমস্যা থাকে। তো আমি আগের বছরে এই জিনিসটা ব্যবহার করেছিলাম, করার পরে কিন্তু আমি মানে মোটামুটি পুরো শীতটা প্রথমের দিকে ব্যবহার করেছিলাম, করার পর পুরো শীতটা কিন্তু আমি ভালো মানে পেয়েছি ফলটা, কারণ আমার কিন্তু সেই কষ্টটা আর পেতে হয়নি। আর এবছরে তো এখনও পর্যন্ত কোনো কিছু দেখা যায়নি, আশা করছি কিছু আর হবে না। তো যাই হোক, শুধুমাত্র যাদের হয়েছে তারাই যে ব্যবহার করবেন এমন না, যাদের হয়নি, হওয়ার সম্ভাবনা রয়েছে তারাও কিন্তু এই জিনিসটা ব্যবহার করতে পারেন। তাহলে কি হবে, আগে থেকেই সতর্ক হয়ে যাওয়া, পরে আর এই কষ্টটা পেতে হবে না। তো আমি কিভাবে বানাচ্ছি, কী কী দিয়ে বানাচ্ছি আপনারা সেটা দেখতে থাকুন, পর পর সব কিছু জানতে পারবেন।
পাটাকে একদম সফট, মোলায়েম, চকচকে, একদম ঝকঝকে করে রাখার জন্য কিন্তু এই রেমেডিটা আপনারা প্রত্যেকে ব্যবহার করতে পারবেন। সকলের বাড়িতে পেঁয়াজ থাকে, তো একটা পেঁয়াজ আমি নিয়ে নিয়েছি একদম ছোট সাইজের। যত ছোট ছোট পেঁয়াজ নেবে লাল লাল দেখতে হবে ততই কিন্তু ভালো কাজ হবে। তো পেঁয়াজটাকে আমি এইভাবে ছোট ছোট টুকরো করে নিচ্ছি, কারণ পেঁয়াজটাকে থেঁতো করে নিতে হবে। তো গ্রেটারে গ্রেট করলেও হবে, আবার শিলের সাহায্যে বা হামনদিস্তার সাহায্যে একটু থেঁতো করে নিলেও হবে। তো আমি শিলে থেঁতো করে নিচ্ছি। পেঁয়াজটাকে ভালো করে থেঁতো করে নিয়েছি, ঠিক এরকম করে। এবার পেঁয়াজটাকে তুলে নেব। পেঁয়াজ বাটাটা তো নিয়ে নিয়েছি, তো এবার এই পেঁয়াজের সাথে দিয়ে দেবো একটু কলগেট। তো কলগেটের হোয়াইট পেস্টটা নিয়েছি, এটাই হাফ চামচের মতো দেব। এবার একটা মোমবাতি জ্বেলে নিয়েছি, এক চামচ নিয়ে নেব সর্ষের তেল। তেলটাকে এবার আমি এই মোমবাতির আগুনে একটু গরম করে নেব, এতে করে ব্যথাটা খুব সুন্দরভাবে কিন্তু মরে যাবে। এই সর্ষের তেলটার পরিবর্তে যদি কাছে গ্লিসারিন থাকে তাহলে সেই গ্লিসারিনও কিন্তু এক চামচ দিয়ে দিতে পারেন। তবে গ্লিসারিন সবসময় সবার কাছে থাকে না, তো আলাদা করে কিনতে হবে না। সর্ষের তেলটা নিয়ে এইভাবে গরম করে নেবেন। এবার এই সর্ষের তেলটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর একসাথে খুব সুন্দর করে মিশিয়ে নেব। একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এতক্ষণে যে জিনিসগুলো নিয়েছি সেগুলো তো লাগছেই, তার সাথে সাথে মেন আরও একটা জিনিস লাগবে, যেটা মাস্ট দিতেই হবে। সেটা এখন নিয়েছি দেখুন পুঁই শাক পাতা। তো পুঁই শাক পাতা যদি কারোর কাছে থাকে তো নিয়ে নেবেন, সেটা তো ঠিকই আছে, কিন্তু পুঁই শাক পাতার পরিবর্তে আরও একটা পাতা নেওয়া যায়, সেটা হলো জবা ফুলের পাতা। যদি জবা ফুলের গাছ বাড়িতে থাকে সেই পাতাও কিন্তু কয়েকটা নিয়ে নিতে পারেন, একই রকম কাজ দেবে, সে পুঁই শাক পাতা নেয় না জবা ফুলের পাতা নেয়। আমি তো বাড়িতে পুঁই শাক গাছ ছিল তাই পুঁই শাক পাতা নিয়ে নিয়েছি। এবার এই যে ডাঁটি বোঁটা শিরা রয়েছে এগুলোকে ছাড়িয়ে নেব। এইভাবে টান দিলে শিরাটা এইভাবে ছেড়ে যাবে। আর খুব বেশি নেওয়ার দরকার নেই, যেহেতু এই জিনিসটা বানিয়ে রেখে দেবো না, তো প্রতিদিন আপনারা বানাতে পারেন, আর একটু বেশি করে রেখেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর ঠান্ডার সময় মানে ফ্রিজে রাখলে তো ভালো হয়, আর শীতের সময় তো ঠান্ডা ঠান্ডা ব্যবহার করা যাবে না, একটু গরম গরম হলে তবেই ভালো লাগে। টাটকা টাটকা বানিয়ে নেবেন, সেক্ষেত্রে অল্প অল্প পাতা নিলেই হবে। তো এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার এই পুঁইশাক পাতাটাকেও আমি বেটে নিচ্ছি শিলে।
এই পা ফাটার কষ্টটা একমাত্র যাদের হয় তারাই জানেন যে কতটা কষ্টদায়ক। তো তার জন্যে কিন্তু এইটুকু মানে জিনিস উপকরণগুলো জোগাড় করে নিয়ে এই কষ্টটা করে বানিয়ে নেওয়াটা কিন্তু যেতেই পারে। পুঁইশাক পাতাটা বেটে নিয়েছি, এবার এটাকেও আমি 1 চামচ দিয়ে দেব, একদম ভর্তি ভর্তি করে এই চা চামচের 1 চামচ দিয়ে দিচ্ছি এটার মধ্যে, দিয়ে একসাথে এবার সুন্দর করে মিশিয়ে নেব। আর এখানে কোনো রকম কোনো জিনিস দেওয়ার দরকার নেই, শুধু মিশিয়ে নিলেই হবে। তাহলে এটার মধ্যে রয়েছে থেতো করা পেঁয়াজ, বেটে নেওয়া পুঁইশাক পাতা, সর্ষের তেল গরম করা, আর রয়েছে কলগেট। তো এই কটা জিনিস দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। আজকে আমি যে রেমেডিটা বানাচ্ছি, এই রেমেডিটা কারা কারা ব্যবহার করবেন, কেন ব্যবহার করবেন সেটা তো আপনারা এতক্ষণে জেনে গেছেন। এবার কখন ব্যবহার করবেন, তো এটা না যখন কাজের ফাঁকে, মানে যখন সারাদিনের কাজ শেষ, এবার রাত্রে একটু বিশ্রাম নেবেন, তো রাত্রে যখন ফাঁকা থাকবেন ঠিক সেই সময় এই কাজটা করলে খুবই ভালো হয়, বিশেষ করে রাত্রে শুতে যাওয়ার আগে। কারণ সেই সময় পাটা কিন্তু একদম মানে কি বলবো সারা রাতের জন্য বিশ্রাম পাবে, আর তাছাড়া পরিষ্কার করার পর কিন্তু আর পাটা অনেকক্ষণের জন্য নোংরা হবে না। তো তার জন্য রাত্রে করাটাই বেটার হবে। তো আমি এবারে কি করেছি, এখানে একটা বড় গামলি নিয়েছি, গামলির মধ্যে করে জল গরম করে নিয়েছি, উষ্ণ গরম জল রয়েছে যাতে পাটা আর কি সয়, খুব বেশি গরম না এরকম। তো কিছু ব্যবহার করার আগে যদি আমরা পা বা হাত যাই বলুন না কেন, যে জায়গাটা আমরা মানে কিছু লাগাতে চাইবো সেই জায়গাটা যদি পরিষ্কার করা থাকে তো সেই কাজটা কিন্তু খুবই আর আগে তাড়াতাড়ি ভালো হয়। তো যার জন্য পাটাকে কিন্তু আমাদের পরিষ্কার করে নিতে হবে। এবার আপনারা বলতে পারেন যে দিদিভাই আপনার তো পা ফাটেনি বা কিছু হয়নি, তো আপনি কেন জিনিসটা ব্যবহার করছেন বা এই পায়ে কেন দেখাচ্ছেন? তো দেখুন, আমার তো পা ফাটেনি, তো আপনাদেরকে কিভাবে দেখাবো? তো আমি দেখিয়ে দিচ্ছি, যারা যাদের ফেটেছে কিংবা যারা যারা এই জিনিসটা ব্যবহার করতে চান তারা প্রত্যেকে কিন্তু ব্যবহার করতে পারবেন। তো কিভাবে করবেন সেটা তো আমাকে দেখাতেই হবে। এই যে জলটা নিয়েছি, জলের মধ্যে দিয়ে দেবো এক পাতা শ্যাম্পু, কারণ পাটাকে পরিষ্কার করতে হবে। সারাদিনের কাজের পর আমাদের পা কিন্তু অনেক নোংরা হয়ে থাকে, বিশেষ করে যারা আমাদের এই মায়েদের মতো আর কি মাঠে ঘাটে কাজ করেন তাদের জন্য বলছি। আমাদের মা এখানে থাকলে, এখন বড় যে গিয়েছে, তো থাকলে আমি দেখাতাম, মায়ের পাও কিন্তু আর ফাটে না। কারণ হলো যে আমি কিন্তু শুধু আমি নিজে না, মায়ের পায়েও আমি ব্যবহার করেছিলাম এবং ভালো ফল পেয়েছি, তো অনেকটাই কিন্তু উপকার হয়েছে, যার জন্যই আপনাদের সাথে এই রেমেডিটা শেয়ার করা। তো আমি নিজে আগে ফলটা ভালো পাবো তবেই তো আপনাদের সাথে শেয়ার করব, তো সেজন্যই কিন্তু আমি এই জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এবার আমি দিয়ে দেবো লবণ, 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। আর দেবো পাতিলেবুর রস, একটা পাতিলেবুকে অর্ধেক করে কেটে নিয়েছি, এই রসটা দিয়ে দেবো।
খুব সুন্দরভাবে পাটা পরিষ্কার হবে। তাহলে এই জিনিসগুলো দিয়ে পা পরিষ্কার করবেন, শুধুমাত্র যাদের পা ফেটেছে তারাই কি না, প্রত্যেকেই কিন্তু এই জিনিসটা ব্যবহার করতে পারে যারা পাটাকে ভালো রাখতে চান, সুস্থ রাখতে চান। তো এবার এই জলের মধ্যে আমি পাটাকে ডুবিয়ে রাখবো, দুটো পায়েই ডুবিয়ে রাখবো 10 মিনিটের জন্য। তাহলে পাটা অনেকটা নরম হয়ে যাবে আর সুন্দরভাবে এই ময়লাগুলো সব উঠে যাবে। 10 মিনিট হয়ে গেছে। তো এবার আমি একটা ব্রাশ নিয়েছি পা পরিষ্কার করার জন্য। তো জালিও কিন্তু নিতে পারেন, যে জালি দিয়ে আমরা সাধারণত সাবান মাখি, তো সেই জালিও নিয়ে নিতে পারেন। এবার যদি আমি এইভাবে রগড়াতে থাকি পায়ের তলা টলা সব কিছু, তাহলে দেখবেন একদম পরিষ্কার হয়ে যাবে। শীতের সময় কি হয়, অনেক বাচ্চাদেরকে দেখেছি এই ওপরের এই যে মানে সাবান টাবান মাখতে যায় না তো, যার জন্য এই ওপরের এইগুলো এত ময়লা জমতে থাকে, যার ফলে এই সব জায়গাতেও কিন্তু একদম টান টান হয়ে যায়, ফেটে ফেটে যায় সাদা সাদা হয়ে। তো সেইগুলো আর হবে না যদি পরিষ্কার করে নেওয়া যায়। আর এই জিনিসটা বাচ্চারাও কিন্তু ব্যবহার করতে পারবে, শুধুমাত্র বড়রা নয়, বাচ্চারাও। আর এই যে জলের মধ্যে আমি শ্যাম্পুটা দিলাম, শ্যাম্পুর পরিবর্তে আপনারা সাবান কিন্তু দিতে যাবেন না, কারণ যেহেতু সাবানের মধ্যে ক্ষার থাকে, তখন কি হবে, পা প্রচণ্ড জ্বালা জ্বালা করবে, আর এই যে জিনিসটা আমরা সারাতে চাইছি সেটা আরও কিন্তু বেড়ে যাবে। পাটাকে ভালো করে মুছে নিচ্ছি জলগুলো। তো পাটা কিন্তু অনেকটা হালকা হয়ে গেল, একদম নরম নরম লাগছে। তো এবার যে জিনিসটা অর্থাৎ রেমেডিটা বানিয়ে রেখেছি সেটা এবার পায়ের মধ্যে লাগিয়ে নেব। এবার এইভাবে পুরো পাটার মধ্যে লাগিয়ে নেব। বিশেষ করে যাদের পা ফাটবে সেই ফাটা জায়গাগুলো এইভাবে সুন্দর করে লাগাবে, জ্বালা করবে না, দেখবেন একদম আরাম হবে। গরম গরম সর্ষের তেল দেওয়া থাকবে তো, দেখবেন কত সুন্দরভাবে আরাম হয়, যেন মনে হবে প্রতিদিন জিনিসটা লাগাই। আর রাত্রের ঘুমটাও খুব সুন্দর হবে। তলা টলা সব জায়গায় লাগিয়ে নেবেন। এবার এই রকমভাবে পাটাকে ঘন্টা খানেকের জন্য রেখে দিতে হবে। তো ঘন্টা খানেক রেখে দেওয়ার পরে দেখবেন এইগুলো সব কিন্তু শুকিয়ে শুকিয়ে যাবে, বেশ সুন্দর একটা মানে কি বলবো আরামদায়ক কাজ একটা মনে হবে আর কি যে আরাম হচ্ছে। তো যাই হোক, এরকম ঘন্টাখানেক রেখে দেবেন। আর যদি তার ভিতরে কাজ করতে চান, হাঁটাচলা করতে চান, সেক্ষেত্রে পায়ের মধ্যে প্লাস্টিকও বেঁধে দিতে পারেন, তো কোনো অসুবিধা নেই, এইভাবেই রেখে দিচ্ছি। তো যখন এটা শুকিয়ে যাবে আপনাদের সাথে ফিরে আসছি। ঘন্টাখানেক হয়ে গেছে, একটু শুকনো শুকনো হয়ে গেছে। এবার এটাকে পরিষ্কার করে ধুয়ে নেবো। এখানে চিনি নিয়েছি আর পাতিলেবু নিয়েছি।
একটু পাতিলেবুর মধ্যে চিনি লাগিয়ে নিয়ে পায়ের মধ্যে এইভাবে একটু রগড়াতে থাকবেন। পুঁইশাক পাতার মধ্যে এই পিজল পদার্থটা থাকার কারণে অনেক বেশি কিন্তু উপকার হয় এই পা ফাটার ক্ষেত্রে। একদম পাটাকে নরম তুলতুলে করে দেয়, টান টান ভাবটা আর একদমই থাকে না। এবার শুধু পরিষ্কার জলে পাটাকে ধুয়ে নিলেই হয়ে যাবে। এবার পরিষ্কার জলে পাটাকে ধুয়ে নেব, নিয়েই পাটা মুছে নিলেই হয়ে যাবে। পাটা মুছে নিয়েছি, সব কাজ শেষ। এবার সব শেষে দিয়ে দেবো একটু ভেসলিন। এখানে আমি ভেসোকেয়ার নিয়েছি, তো ভেসলিন দিলেই হবে। ভেসলিন, ভেসোকেয়ার, যার কাছে যা থাকবে গ্লিসারিন, সেটা দিয়ে এইভাবে লাগিয়ে নেবেন, নিয়ে ব্যাস ঘুমিয়ে পড়বেন। সকালবেলা উঠে দেখবেন একেবারে পা ঠিক হয়ে গেছে, পুরো শান্তি। তো এইভাবে যাদের কম এরকম হয়েছে তো তারা কিন্তু একবার দুবার ব্যবহার করতে পারেন, কিন্তু যাদের খুব বেশি পা ফেটেছে, যারা একেবারেই মানে এইরকম রোগে ভুগছেন, তো তারা কিন্তু পরপর এক সপ্তাহ ব্যবহার করুন, তারপরে দেখবেন উপকারটা কতটা সুন্দর পান। আর শীতের শুরুতেই কাজটা করে নেবেন, তাহলে কি হবে, শীত যতই আসুক না কেন আর এইরকম সমস্যাটা আসবে না। আগে থেকেই কিন্তু আপনারা এই সমস্যাটা আসার আগেই দূর করে নিতে পারবেন। এখনও যারা ভাবছেন যে এই রেমেডিটি বানাবো কিনা বা বানিয়ে ব্যবহার করার পর রেজাল্টটা ভালো পাবো কিনা, তাদের জন্য বলবো একবার হলেও আপনারা এটা বানিয়ে ব্যবহার করে দেখুন, তারপর আমাকে বলবেন যে উপকার পান কি না পান। তো পরপর এক সপ্তাহ 15 দিন আপনারা এইভাবেই লাগাতে থাকুন, তারপরে কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এই সমস্যার জন্য আপনাদেরকে আর ডাক্তারখানায় ছুটতে হবে না, আর বেশি বেশি করে পয়সা খরচ করে কোনো মলম ক্রিম এগুলো এনে কিন্তু আর মাখতে হবে না। এই ঘরোয়া টোটকাতেই কিন্তু আপনি পুরো সমস্যাটা দূর করে নিতে পারবেন এই পা দিয়ে। তো বন্ধুরা, আজকের এই রেমেডিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন এইরকম ব্লগগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ব্লগে।